আমরা এমন এক নবীর উম্মত, যে নবীর উম্মত অওয়ার জন্যে অন্যান্য নবী রসুল অকলে আল্লাহর কাছে দরখাস্ত করছইন। আমরা এই নবীর উম্মত অইছি, আমরা কেউ কুনুদিন দরখাস্ত করছি নি দুনিয়াত আইবার আগে বুলে তে আল্লাহ দুনিয়াত দিলে আখেরি নবীর উম্মত হিসাবে দিও? কেউ দরখাস্ত করছি নি? না। আল্লায় দয়া করিয়া দিছে, আল্লায় দয়া করিয়া দিছে। আমরার নবী কে আছলা? সুবহানাল্লাহ। যে নবীর সুঘ্রাণ দুনিয়াত আইবার আগে নবী আল্লায় প্রকাশ করাইয়া দিছে। আমরা অউ নবীর উম্মত। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আগমন এই ধরাধামে যে মুহূর্তে ঘটিছে, এই ধরাধামে যে মুহূর্তে সৈয়দুল মুরসালিন তশরিফ আনছইন, ই সময় তান বাবা জীবিত আছলা নি? মাতইন না অকলে? না, বাবা আছলা না। এতিম সন্তান। সুবহানাল্লাহ। এতিম সন্তান, এতিম সন্তান। এর কারণে তো রে ভাই, এতিম অকলরে আমরা যদি মায়া করি, তে কতখান ফজিলতর অধিকারী আমরা বনমু। একটা এতিম বাচ্চার মাথার উপরে যদি আপনে মহব্বতর আত বুলাইন, তাইলে আপনার আতর তলে যত কেছা চুল পড়বো, আমার আল্লায় অতটা নেকি আমলনামা দান করি দিবো। মানে আমরার নবী এতিম আছলা, আমরার নবী কিতা আছলা? এতিম আছলা। সুবহানাল্লাহ। নবীজি তশরিফ এখনো আনছইন না দুনিয়াত, বাবা ইন্তেকাল করিলাইছইন, নবীজির মা এখন বিধবা অইগেছইন, স্বামী নাই। আরবর প্রথা আছিল যে কোনো মহিলার স্বামী যদি মারা যাইন গিয়া, তখন তো জাহিলিয়তর যুগ আছিল, বর্বরতার যুগ আছিল, কুসংস্কারের যুগ আছিল, অন্ধকারের যুগ আছিল, ন্যায় নীতি ইনসাফ কুন্তা আছিল না, জোর যার মুলুক তার, অলাখান পরিবেশ আছিল। তখন আরবর প্রথা আছিল, কোনো মহিলার স্বামী মারা গেলে গিয়া ই মহিলা বিধবা অইগেছইন, এইন আর বালা কাপড়, সুন্দর কাপড় ফিন্দিতা পারতা নায়, এইন বালা ঘ্রাণওয়ালা আতর ব্যবহার করতা পারতা নায়, এইন বালা ঘ্রাণওয়ালা তেল ব্যবহার করতা পারতা নায়, এইন একজন তুমার নিকৃষ্ট, এইন একজন সমালোচিত, অলাখান একটা পর্যায়ের পরিবেশ আছিল। নবীজি মার পেটো তশরিফ নিছইন, এদিকে দুনিয়াত আইবার আগে বাবা ইন্তেকাল করিলাইছইন, নবীজির মা অলাখান বিধবা নায়নি, মাতইন না, বিধবা নায়নি? প্রথা হিসাবে তাইন আতর ব্যবহার করতা পারতা না, ঘ্রাণওয়ালা কুন্তা ব্যবহার করতা পারতা না। ও ভাই, আমরা কুন নবীর উম্মত? সুবহানাল্লাহ কউক্কা একবার, আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। কুন নবীর উম্মত? হায় রে হায়।
মা আমিনা যেদিকে যাইন, এইদিকে খালি খুশবু ছড়ায়, খালি খুশবু ছড়ায়। বাসাত থাকি বারইলে খুশবুয়ে বাতাসে মোহিত করিলায়। চর্চা আরম্ভ অইগেছে মক্কাত, কানাকানি আরম্ভ অইগেছে যে আব্দুল মুত্তলিব অইলা বয়তুল্লাহর মুতওয়াল্লি, আর তান পুত্রবধূ আবার পুত্র মারা গেছেগি বিধবা, আর এইন আবার খুশবু ব্যবহার করইন, ঘ্রাণওয়ালা আতর ব্যবহার করইন, আর এমন আতর ব্যবহার করইন যেটা মক্কার কুনু দোকানো পাওয়া যায় না। তাইন তো আমরার সামাজিক প্রথা যেটা, ইটা সারারে নষ্ট করি ফালাই দিলা। চর্চা অইতে অইতে মাতখানাইন গেছেগি আব্দুল মুত্তলিবর কান পর্যন্ত। তাইন কইলা, "রে উপায় নাই, সমাজো তো চলতাম, নেতৃত্ব দিতাম, পুত্রবধূয়ে ইতা কিতা করইন?" এখন কইতা কিলা পুত্রবধূরে গিয়া বুলে, "তে মাগো, তুমি আতর ব্যবহার করো কেনে?" অউ আব্দুল মুত্তলিবে তান স্ত্রীরে কইছইন, বুলে, "তে তুমি ইতা খিয়াল উয়াল রাখো নানি, দেখো উকো নানি, ই বেটিয়ে ইতা আতর কানো পায় আর ইতা লাগায় কেনে, আমরার সমাজর নু প্রথা নষ্ট করি ফালাই দের, এখন আমি কুনুখানো বইলে মানষে আমারে শরম দেয়।" আব্দুল মুত্তলিবর স্ত্রী উঠিয়া কইলা, "আমার জামাই সাব, আপনে মাত ইখান আমারে মাতাইয়া বড় বালা করছইন।" কউক্কা সুবহানাল্লাহ। মাত ইখান মাতাইয়া কিতা করছইন? বড় বালা করছইন। ই সমস্যায় আমিও জর্জরিত যে আমরার পুত্রবধূয়ে কিতা যেন আতর লাগাইন, ঘ্রাণ লাগাইন, যে একটার ঘ্রাণে মোহিত করিলায়। আমি আবার জিকাইতাম, কিলা জিকাইতাম, শরম করে। কারণ এক তো অইলো মহিলাটার স্বামী নাই, আমরার ছেলে নাই, আর ইখান মাতানির বাদে তাইন তো আরো জরা দুর্বল অইযিবা, এর কারণে মাতাই না। তবে আমার জামাই সাব, আমি এই সম্পর্কে আরো কিছু কইতাম পারি। কউক্কা সুবহানাল্লাহ। কিতা কইতা পারো? বুলে তে আমিনায় যে রুমো গোসল করইন, তাইন গোসল করিয়া যখন বারইন, বারানির বাদে আমি অউ রুমো যখন হামাই, হামানির বাদে বুঝ পাই ই রুম ইখান সারা যেমন আতরর একটা বক্স বনি গেছে। আস্তাটা রুম বুঝ পাই ঘ্রাণে মোহিত করিলিছে। আমার জামাই সাব, এখন বড় ভালা অইছে, আপনেও যখন আমারে মাতাইলিছইন আর আমিও শরমে মাতাই না, তে দুইওজন থাকি যাই। আর পুত্রবধূরে আনিয়া জিকাইলেই, "মাগো, ইতা আতর তুমি পাও কানো আর ইতা কেনে ব্যবহার করো, আর আমরার সমাজর প্রথার এই তুমার সিস্টেমটা তুমি কেনে আরম্ভ করলায়?" তো আপনার সামনে, আমার সামনে সঠিক তথ্যটা আমরা পাই। আমরা কোন নবীর উম্মত? সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ। যে নবী দুনিয়াত আইবার আগে খুশবুয়ে লইলিছে, যে নবী দুনিয়াত আইবার আগে কিতা লইলিছে? খুশবুয়ে লইলিছে। আমরা অউ নবীর উম্মত।
অউ তো ডাকাইয়া আনছইন দুইওজনে, আর আনিয়া কইলা, "মাগো, আমরার পরিবেশর উল্টা তুমি করিলাইতরায়, আতর ব্যবহার করো, আর এমন আতর ব্যবহার করো, ইটা পাও কানো, আর ইটা কেনে ব্যবহার করো?" মা আমিনায় অউ সময় কইলা বুলে, "তে ও আমার শ্বশুর আর শাশুড়ি, আপনাইন্তে আমারে জিকাইতরা আমি আতর পাই কানো আর ব্যবহার করি কেনে, এর আগে আপনাইন্তরে থুড়া প্র্যাকটিক্যাল দেখাই দেই।" কউক্কা সুবহানাল্লাহ। অউ মা আমিনায় অনর মধ্যে সামান্য থুথু ফালাইছইন। কিতা ফালাইছইন? সেফ ফালাইছইন। যেমনে সামান্য সেফ ফালাইছইন, এই সেফ থাকি, থুতুর থাকি এমনভাবে ঘ্রাণ বারনি আরম্ভ অইছে, আব্দুল মুত্তলিবও হতভম্ব, আব্দুল মুত্তলিবর স্ত্রীও হতভম্ব। একজনে আরকজনর বায় চাইন, শ্বশুরিয়ে শ্বশুরর বায় চাইন, তুমার আমিনার শ্বশুরিয়ে শ্বশুরর বায় চাইন, আর শ্বশুরে শ্বশুরির বায় চাইন। কইন, পুত্রবধূরে মাতাইলাম, আর পুত্রবধূয়ে থুথু ফালাইলা, আর ইন থাকি ঘ্রাণ বারয়, ইতা কিতা হালত? অউ জিকাইলা, "মাগো, ইতা কিতা হালত?" বললে, "তে আমার শ্বশুর আর শাশুড়ি, আমার থাকি যে ঘ্রাণ যেটা বারয়, ইতা আমার কুন্তা নায়, আমার পেটো যে মহামনীষী, এন কেরামতি আর বুজুর্গ।" এই শেষ নায় আমার শ্বশুর আর শাশুড়ি, এই বাচ্চা যেদিন আমার পেটর মধ্যে আইছইন, আব্দুল্লাহর সুলব থাকি আমার রেহমত তশরিফ আনছইন, তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আমি, এমত অবস্থায় দেখি আমার ঘরর চাইরো বেরে আমারে সালাম জানায়। হজরতে মরিয়ম, হজরতে আসিয়া, হজরতে মুসা আলাইহিস সালামর বইন, এইনতাইন আমার গলাত মালা পরাইয়া দিয়া কইন, "আমিনা, ভাগ্যবান তুমি, সরওয়ারে কায়নাত, ফখরুল মওজুদাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমার পেটো তশরিফ আনছে।" আমরা অউ নবীর উম্মত। সুবহানাল্লাহ। জোরে কইন না সুবহানাল্লাহ। আমরা অউ নবীর উম্মত। হায় রে হায়। ই আলোচনা দেখলে কি মাতলাম ফইজি। আমিনায় ফরমাইন, দুইফরি টাইম, ঘর থাকি বারই জরুরি কাজের জন্য, বারইতে দেরি, মাথার উপরে মেঘে আইয়া ছায়া ধরতে দেরি নাই। কেনে? মেঘর গুড় থাকি আওয়াজ আয়, "আমিনা, তুমার পেটর মধ্যে রহমতুল্লিল আলামিন, সূর্যর কিরণে যদি তুমার কষ্ট অয়, তে রহমতুল্লিল আলামিনর কষ্ট অইযিবো।" আবো নবীজি দুনিয়াত তশরিফ আনছইন না, আমরা অউ নবীর উম্মত। সুবহানাল্লাহ। হায় রে হায়, মা আমিনায় ফরমাইন, বারইছি দুইফরির সময় মরুভূমির বালি গরম, গরম বালি, মরুভূমির বালি অইলো গরম। আমি ফাড়াটা ফালাইতে দেরি অয়, বালু ঠান্ডা অইতে দেরি অয় না। বালু ঠান্ডা অইতে কিতা অয় না? দেরি অয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ।
আমরা কুন নবীর উম্মত? হায় রে হায়, যে নবীর ছোঁয়া কেউ পাইলিছে, যে নবীর ছোঁয়া কুন্তায় পাইলিছে, স্পর্শ পাইলিছে, দামি বনি গেছে, দামি বনি গেছে। যে নবীর ছোঁয়াচে পাইলিছে কেউ, দামি বনি গেছে। কউক্কা সুবহানাল্লাহ। প্রিন্সিপাল সাব, অনো তশরিফ আনিলাউক্কা। মুহতারাম হাজিরিনে কেরাম, হাদিসর কিতাব উল্টাইলে আল্লাহর রসুলর বরকতর আলোচনা। আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার।